আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের এই গভীরতম আধ্যাত্মিক আলোচনায় আপনাদের সব আপনজনদের জানাই আন্তরিক অভ্যর্থনা। আজ আমরা সুফিবাদের সেই গোপনতম সাধনা নিয়ে আলোচনা শুরু করতে চলেছি, যা মারিফতের পথে ইলমে লাদুনি এবং অলৌকিক ক্ষমতা অর্জনের মূল ভিত্তি। এটি হল দেহতত্ত্বের জ্ঞান, যাকে একত্রে বলা হয় পঞ্চ সাধনা। এই পঞ্চ সাধনা হল রতি, মতি, জ্যোতি, বীর্য এবং দম। এই সাধনাগুলি হল নফসকে বশ করার এবং সাতটি লতিফা বা চক্রকে জাগিয়ে তোলার গোপন কৌশল। এই পথে সফল হতে হলে একজন সাধককে নিজের ভেতরের সবচেয়ে শক্তিশালী আকাঙ্ক্ষা অর্থাৎ কামশক্তিকে নিয়ন্ত্রণ করতে হয়। এই সাধনা শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। এই পথে সামান্যতম ভুল বা অহংকার আপনার পতন ঘটাতে পারে, কারণ অহংকার পতনের মূল। আমরা এই পবিত্র যাত্রায় দেখব কিভাবে পীর মুর্শিদের নির্দেশনায় এই সাধনাগুলি শুরু করতে হয়। এক, পঞ্চসাধনার পরিচয় ও রতি সাধনার গুরুত্ব। মারিফতের সাধকগণ বিশ্বাস করেন আমাদের দেহের সব শক্তি আধ্যাত্মিক উন্নতির উৎস হতে পারে, কিন্তু সেই শক্তিকে অবশ্যই জাগতিক ভোগের পথ থেকে সরিয়ে ঊর্ধ্বমুখী করতে হবে। এই পঞ্চ সাধনার প্রথম ও প্রধান ধাপটি হল রতি সাধনা। রতি শব্দের অর্থটি এখানে কেবল কামের সঙ্গে যুক্ত নয়, এটি হল সেই শক্তিশালী কামজ শক্তি যা একজন মানুষকে জাগতিক বন্ধনে আবদ্ধ করে বা তাকে সৃষ্টিশীলতার দিকে নিয়ে যায়। সুফিবাদী ব্যাখ্যা। সুফিবাদে অতি হল সেই প্রেম শক্তি যা একদিকে মানুষের মধ্যে কাম হিসেবে প্রকাশিত হয়, অন্যদিকে এটি খোদার প্রতি পবিত্র ইশক বা প্রেম হিসেবে প্রকাশিত হতে পারে। লক্ষ্য। রতি সাধনার মূল লক্ষ্য হল এই কামজ শক্তিকে নিম্নমুখী ভোগ থেকে রক্ষা করে তাকে মস্তিষ্কের দিকে অর্থাৎ ঊর্ধ্বমুখী করা। এই শক্তি যখন ঊর্ধ্বমুখী হয় তখন তা নূর বা জ্যোতিতে রূপান্তরিত হয়। এই সাধনা অত্যন্ত কঠিন, কারণ এটি সরাসরি আমাদের নফসের প্রধান আকাঙ্ক্ষার সঙ্গে যুক্ত। দুই, রতি সাধনা, কামশক্তির পবিত্র রূপান্তর। কিভাবে একজন সাধক তার রতিশক্তিকে নিয়ন্ত্রণ করেন? এই সাধনা শুরু হয় কঠোর তরিকত পালনের মাধ্যমে। আহার নিয়ন্ত্রণ, যদিও এটি আলাদা সাধনা নয়, কিন্তু রতিকে নিয়ন্ত্রণের জন্য খাদ্যকে অবশ্যই সংযত করতে হবে। অতিরিক্ত উত্তেজক বা ভারী খাবার নফসকে চঞ্চল করে রতিকে নিম্নমুখী করে। দৃষ্টি ও পরিবেশ নিয়ন্ত্রণ। সাধককে তার দৃষ্টি ও পরিবেশের ওপর কঠোর নিয়ন্ত্রণ রাখতে হয়। কামজ উদ্দীপনা সৃষ্টিকারী যে কোনো বিষয় থেকে দূরে থাকতে হয়। এটি হল ফানাফির রাসূলের পথে নিজেকে পবিত্র করার অংশ।
চিন্তার শুদ্ধি, মতির প্রাথমিক স্তর। রতি সাধনার সঙ্গে মতি সাধনার ঘনিষ্ঠ যোগ আছে। সাধককে ক্রমাগত এই চিন্তা করতে হয় যে জাগতিক রতি হল ক্ষণস্থায়ী, আর খোদার প্রতি ইশকি হল চিরন্তন রতি। পীর মুর্শিদ এই ক্ষেত্রে অপরিহার্য, কারণ তিনিই জানেন কখন তার মুরিদকে কী ধরনের জিকির বা ধ্যানের নির্দেশ দিতে হবে, যাতে এই শক্তি নিয়ন্ত্রণ করা যায়। তিন, চারটি ধর্মের তুলনামূলক রতি সংযম। এই কাম শক্তিকে নিয়ন্ত্রণ ও রূপান্তরের ধারণাটি sufibad ছাড়াও অন্যান্য ধর্মেও দেখা যায়। এক, হিন্দু ধর্ম, যোগ। এখানে একে ব্রহ্মচর্য বলা হয়। কাম শক্তিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে ওজাস শক্তিতে রূপান্তরিত করা হয়, যা মন ও আত্মাকে শক্তিশালী করে। বৌদ্ধ ধর্ম, ভিক্ষুদের জন্য কঠোর সংযম পালন করা হয়, যা তাদের নির্বাণ লাভের পথে সাহায্য করে। তিন, খ্রিস্টিয়ান ধর্ম, পাদ্রী ও নানদের জন্য সন্ন্যাস বা সেলিবেসি পালন করা হয়, যাতে তারা ঈশ্বরের প্রতি আরও বেশি মনোনিবেশ করতে পারেন। অর্থাৎ সব ধর্মই এই দেহের শক্তিকে আধ্যাত্মিক শক্তির উৎসে পরিণত করার কথা বলেছে। তবে মারিফতে এই রতিশক্তিকে কেবল দমন করা হয় না, এটিকে প্রেমের জ্যোতিতে রূপান্তরিত করা হয়। এই রূপান্তরের জন্য প্রয়োজন মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ, আর এই নিয়ন্ত্রণ সম্ভব মতি সাধনার মাধ্যমে। চার, মতি সাধনা, ইচ্ছাশক্তিকে বশে আনা। পঞ্চসাধনার দ্বিতীয় ধাপ হল মতি সাধনা। মতি মানে হল ইচ্ছা, মন বা বাসনা। এই মতি হল সেই ক্ষেত্র যেখানে অহংকার জন্ম নেয়। মতি ও অহংকার। একজন সাধকের মন যখন কামনা, বাসনা এবং আমি এর চিন্তায় মগ্ন থাকে, তখন তার মতি অস্থির হয়ে ওঠে। এই অস্থির মতিই নফসকে শক্তিশালী করে তোলে এবং তাকে অহংকারী করে তোলে। তাই মতিকে বশ করা মানেই হল অহংকারকে দূর করা। মতি সাধনার মূল লক্ষ্য হল এই অস্থির মনকে আল্লাহর জিকিরে এমনভাবে ডুবিয়ে দেওয়া, যাতে জাগতিক কোনো চিন্তাই আর সেখানে প্রবেশ করতে না পারে। মতি সাধনার পদ্ধতি। এক, মনোযোগের স্থায়িত্ব। পীর মুর্শিদের নির্দেশিত নির্দিষ্ট জিকির, যেমন আল্লাহু আহাদ দিয়ে মনকে এমনভাবে বেঁধে ফেলা যাতে মন অন্যদিকে যেতে না পারে। এটি হল দাইমি নামাজের পথে প্রথম পদক্ষেপ। দুই, চিন্তার রূপান্তর। যখন মনে কোনো নেতিবাচক চিন্তা বা অহংকারী ভাব আসে, তখন সঙ্গে সঙ্গে সেটিকে নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা পীর মুর্শিদের ফানাফির রাসূলের প্রেমে রূপান্তরিত করা। তিন, ধ্যানের গভীরতা। মতি যখন স্থির হয়, তখন সাধক ধ্যানে বসতে পারেন। এই স্থির মতি লতিফাই কলব বা হৃদচক্রকে জাগিয়ে তোলে এবং তাকে জ্যোতিদর্শনের জন্য প্রস্তুত করে।
পাঁচ, জ্যোতি সাধনা, নূরের জ্যোতি দর্শন। পঞ্চসাধনার তৃতীয় ধাপ হল জ্যোতি সাধনা। জ্যোতি হল সেই নূরে মোহাম্মদীর জ্যোতি, যা আমাদের দেহের সাতটি লতিফা বা চক্রের মাধ্যমে প্রকাশিত হয়। জ্যোতি দর্শন কি? যখন রতি ও মতি সাধনার মাধ্যমে নফস শান্ত হয় এবং কল্ব শুদ্ধ হয়, তখন সাধক ধ্যানের গভীরে এক প্রকার আলো দেখতে পান। এই আলো হল সেই ঐশ্বরিক নূর। এটি সাধারণ আলো নয়, এটি হল ইলমে লাদুনিয়ের প্রবেশপথ। লতিফা ও জ্যোতির সম্পর্ক। জ্যোতিদর্শন সরাসরি লতিফা বা চক্রের জাগরণের সঙ্গে যুক্ত। এক, প্রাথমিক জ্যোতি, লতিফায় কাল্ব বা লতিফাই রুহের শুদ্ধির লক্ষণ। গভীর জ্যোতি, লতিফা ইয়াকফা। সাধনা যত গভীর হয়, জ্যোতি তত উজ্জ্বল ও সাদা বা নীল হতে থাকে। এই তীব্র জ্যোতি লতিফা ইয়াকফাকে জাগিয়ে তোলে, যা ফানাফিল্লাহের স্তরে পৌঁছানোর জন্য অপরিহার্য। এই জ্যোতি হল নূরে মোহাম্মদীর জ্যোতি। এই নূরের প্রবাহ যত বাড়ে, সাধকের অলৌকিক ক্ষমতা তত বৃদ্ধি পায়। তবে এই জ্যোতি দর্শনের পর সাধক যদি অহংকারী হন যে আমি আলো দেখেছি, তাহলে তার পতন নিশ্চিত। এই জ্যোতি সাধনার মাধ্যমে রতি শক্তি সম্পূর্ণ পবিত্র প্রেমে রূপান্তরিত হয়। এই রূপান্তরিত শক্তিকে ধরে রাখার জন্য প্রয়োজন বীর্য ধারণ, যা এই পঞ্চসাধনার সবচেয়ে গোপনতম অংশ। এই জ্যোতি সাধনার মাধ্যমে রতিশক্তি সম্পূর্ণরূপে পবিত্র প্রেমে রূপান্তরিত হয়। এই রূপান্তরিত শক্তিকে ধরে রাখার জন্য প্রয়োজন বীর্য ধারণ, যা এই পঞ্চসাধনার সবচেয়ে গোপনতম অংশ। এই শক্তিই হল ইলম এ লাদুনি এর প্রধান আধার। ছয়, বীর্য ধারণ সাধনা, আধ্যাত্মিক শক্তির আধার। পঞ্চসাধনার চতুর্থ এবং সবচেয়ে কঠোর ধাপ হল বীর্য ধারণ সাধনা। সুফিবাদী দেহতত্ত্বে বীর্যকে কেবল একটি শারীরিক নিঃসরণ হিসেবে দেখা হয় না, এটিকে দেখা হয় ওজাস শক্তি বা আধ্যাত্মিক নূরের ঘনরূপ হিসেবে। এই শক্তি ধারণ করতে পারলেই একজন সাধক অলৌকিক ক্ষমতার পথে দ্রুত অগ্রসর হন। বীর্য ধারণের গুরুত্ব। রতি সাধনার মাধ্যমে যে কামজ শক্তিকে জ্যোতিতে রূপান্তরিত করা হয়, সেই জ্যোতি যেন দেহ থেকে নিঃসৃত হয়ে নষ্ট না হয়ে যায়, তার জন্যেই এই বীর্য ধারণ অপরিহার্য। এই ধারণ করা বীর্যই ধীরে ধীরে মস্তিষ্কে জমা হয় এবং সাধকের লতিফাই আকফা বা সহস্রার চক্রকে পূর্ণ শক্তি যোগায়। বীর্য দমনের কঠোর নিয়ম ও কৌশল। এই সাধনার জন্যে অত্যন্ত কঠোর নিয়মানুবর্তিতা প্রয়োজন। এই কৌশলগুলি অবশ্যই পীর মুর্শিদের কাছ থেকে জেনে নিতে হবে, কারণ ভুল নিয়মে সাধনা করলে বড় ধরনের শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ক, কি কি কাজ করলে বীর্য দমন হবে? বাহ্যিক নিয়ম।
এক, সর্বাত্মক সংযম। কেবল রতি নয়, সকল প্রকার ইন্দ্রিয় ভোগের প্রতি সম্পূর্ণ সংযম আনতে হবে। জিহ্বার সংযম, অর্থাৎ স্বাদ ও মশলাযুক্ত খাবার ত্যাগ, শ্রবণের সংযম, অর্থাৎ অপ্রয়োজনীয় কথা বা গান না শোনা, এবং দৃষ্টির সংযম। দুই, ঠান্ডা পরিবেশ। সবসময় শরীর ও মনকে ঠান্ডা রাখতে হবে। গরম স্থানে থাকা বা গরম পরিবেশে কাজ করা থেকে বিরত থাকতে হবে। তিন, নিদ্রার নিয়ন্ত্রণ। অতিরিক্ত নিদ্রা বা দিনের বেলায় ঘুমানো কঠোরভাবে বর্জনীয়। নিদ্রার আগে অবশ্যই পবিত্রতা ও জিকির করতে হবে। চার, শারীরিক কসরত। কঠোর পরিশ্রম বা এমন শারীরিক কসরত যা শরীরকে অতিরিক্ত উত্তেজিত করে তা পরিহার করতে হবে। পাঁচ, পাকস্থলীকে সবসময় এক চতুর্থাংশ খালি রেখে আহার করতে হবে। এটি নফসকে নিয়ন্ত্রণে রাখে। খ, কিভাবে বীর্য দমন করব? অভ্যন্তরীণ কৌশল। এক, জিকির ও ধ্যানমতি। যখনই কামজ চিন্তা বা রতি শক্তি জাগে, তখনই আল্লাহর পবিত্র নাম বা পীর মুর্শিদের দেওয়া জিকিরে মনকে ডুবিয়ে দিতে হবে। এই মতি সাধনাই হল বীর্য দমনের মূল অস্ত্র। দুই, শ্বাসের ব্যবহার, দম। যখন বীর্য পতনের সম্ভাবনা তৈরি হয়, তখন দম সাধনার প্রাথমিক কৌশল ব্যবহার করে শ্বাসকে দ্রুত টেনে ধরে রাখতে হয় এবং মনকে মস্তিষ্কের লতিফা ইয়াকফা অর্থাৎ সহস্রার চক্রের দিকে নিয়ে যেতে হয়। এই কৌশল পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করা হবে। তিন, উল্টো পথে চালনা। পীর মুর্শিদের নির্দেশে এমন ধ্যান করা হয় যাতে দেহের এই শক্তিকে মেরুদণ্ড বেয়ে নিচ থেকে উপরের দিকে চালিত করা যায়। এটাই হল শক্তিকে ঊর্ধ্বমুখী করার গোপন কৌশল। এই বীর্য ধারণ সাধনা সরাসরি ফানাফিল্লার স্তরের সঙ্গে যুক্ত, কারণ যতক্ষণ এই শক্তি দেহে থাকবে ততক্ষণ সাধক অলৌকিক শক্তি বা নূরের আধার হয়ে উঠবেন। তবে এই শক্তিকে উপরে তোলার জন্যে প্রয়োজন শ্বাসের সঠিক ব্যবহার।
তবে এই শক্তিকে ওপরে তোলার জন্য প্রয়োজন শ্বাসের সঠিক ব্যবহার। এই সঠিক ব্যবহারই হল দম সাধনা, যা রতি, মতি ও বীর্য ধারণকে চূড়ান্ত সিদ্ধি এনে দেয়। সাত, দম সাধনা, শ্বাসের মাধ্যমে শক্তি জাগরণ। পঞ্চ সাধনার পঞ্চম ও সবচেয়ে শক্তিশালী ধাপ হল দম বা শ্বাসের নিয়ন্ত্রণ। সুফি মারিফতে বিশ্বাস করা হয়, দম বা শ্বাস-প্রশ্বাস হল আমাদের রূহ ও আল্লাহর মধ্যেকার সেতু। এই দম হল সেই হাউহু ধ্বনি যা প্রতিটি জীবের মধ্যেই প্রতিনিয়ত চলছে। সঠিকভাবে দম নিয়ন্ত্রণ করতে পারলেই লতিফা বা চক্রগুলি পুরোপুরি জাগ্রত হয়। দমের গুরুত্ব। বীর্য ধারণ করার পর সেই ধারণ করা শক্তিকে মেরুদণ্ড বেয়ে মস্তিষ্কের লতিফাই আকফার দিকে চালিত করতে হলে দম সাধনা অপরিহার্য। এই সাধনাই হল দাইমি নামাজ বা চব্বিশ ঘন্টা আল্লাহর ধ্যানে মগ্ন থাকার মূল চাবিকাঠি। দম সাধনার সঠিক নিয়ম: শ্বাস নেওয়া, ছাড়া ও ধারণ।
এই নিয়মগুলি অত্যন্ত গোপনীয় এবং অবশ্যই কামেল পীর মুর্শিদের কাছ থেকে ব্যক্তিগতভাবে শিক্ষা নিতে হবে। এখানে আমরা তার আধ্যাত্মিক মূল নীতিগুলি নিয়ে আলোচনা করব। ক. কিভাবে শ্বাস নিতে হয়? ইনহেল। এক. ধীর ও গভীর গ্রহণ। শ্বাসকে তাড়াহুড়ো করে নয়, বরং অত্যন্ত ধীরে ও শান্তভাবে নাক দিয়ে গ্রহণ করতে হবে। দুই. পেট থেকে নেওয়া। শ্বাসকে ফুসফুসের উপরিভাগ পর্যন্ত না নিয়ে পেটের একদম নিচ পর্যন্ত বা ডায়াফ্রাম পর্যন্ত গভীর করে নিতে হবে। এই সময় ভাবতে হবে নূর বা ঐশ্বরিক শক্তি শরীর ভেদ করে প্রবেশ করছে। তিন. নির্দিষ্ট জিকির। শ্বাস গ্রহণের সময় সাধক পীর মুর্শিদের নির্দেশিত কোনো জিকির, যেমন আল্লাহ, মনে মনে বা কানে শোনার মতো করে জপ করেন। খ. শ্বাস ধারণ ও কুম্ভক ও তার কার্যকারিতা। এক. সময় নির্ধারণ। দম ধারণের কোনো নির্দিষ্ট সংখ্যা সাধারণের জন্য বলা হয় না। এটি প্রতিটি সাধকের শারীরিক অবস্থা ও পীর মুর্শিদের নির্দেশের ওপর নির্ভর করে। সাধারণত শ্বাস গ্রহণের সময়ের চেয়ে বেশি সময় ধরে ধারণ করা হয়। দুই. ধারণের কৌশল। শ্বাস ধারণ করার সময় মনকে নাভির নিচের অংশ, যেখানে রতিশক্তি জমা হয়েছে, থেকে মেরুদণ্ড বেয়ে লতিফা ই আকফা, মাথার চূড়ার দিকে চালিত করতে হয়। এই ধারণ করাই বীর্য শক্তিকে মস্তিষ্কের দিকে নিয়ে যেতে সাহায্য করে। তিন. নফসের বশীকরণ। দম যতক্ষণ ধারণ করা হয় ততক্ষণ মন স্থির থাকে এবং মতি কোনো প্রকার জাগতিক চিন্তা করতে পারে না। এটি নফসের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে আসে। গ. কিভাবে শ্বাস ছাড়তে হয়? এক্সেল। এক. ধীরে ধীরে ত্যাগ। শ্বাসকে গ্রহণের চেয়েও আরও বেশি ধীরে ও শান্তভাবে ছাড়তে হয়। দুই. কতবার ছাড়ব? মারিফতের এক গভীর কৌশলে সাধক আহাদ বা হাউ জিকির করতে করতে শ্বাস ছাড়েন। এর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তবে সাধনা যত বাড়ে এই শ্বাসের সংখ্যা তত কমে আসে। এই ছাড়ার প্রক্রিয়াতেই ভেতরের সমস্ত অহংকার ও জাগতিক আসক্তি বেরিয়ে যায়। আট. পঞ্চসাধনার চূড়ান্ত সমন্বয় ও অলৌকিকতা। যখন রতি, মতি, জ্যোতি, বীর্য ও দম এই পাঁচটি সাধনা একসঙ্গে মিলিত হয়, তখন সাধক মারিফতের চূড়ান্ত স্তরে পৌঁছান। শক্তি ঊর্ধ্বমুখী। রতিশক্তি নিয়ন্ত্রিত হয়ে বীর্য ধারণ করা হয়। দম সাধনার মাধ্যমে সেই বীর্য শক্তিকে মেরুদণ্ড বেয়ে জ্যোতি দর্শনের মাধ্যমে লতিফাই আকফার দিকে চালিত করা হয়। ইলমে লাদুন্নি। যখন এই শক্তি মস্তিষ্কের সর্বোচ্চ চক্রে জমা হয়, তখন সাধক লাভ করেন ইলমে লাদুন্নি।
ফানাফিল্লাহ ও কারামাত। এই শক্তি সাধককে ফানাফিল্লাহ স্তরে নিয়ে যায়। তখন তার হাত, পা, কথা সবই খোদার ইচ্ছার প্রতীক হয়ে ওঠে। এভাবেই একজন সাধক অলৌকিক ক্ষমতার অধিকারী হন। এই সাধনাগুলি আওলাদে রাসুলের প্রতি আনুগত্য ও পীর মুর্শিদের নির্দেশ ছাড়া সম্পন্ন করা সম্ভব নয়, কারণ তিনি আপনাকে অহংকার নামক পতন থেকে রক্ষা করবেন। এই পথে নিজেকে সঁপে দেওয়াই হল হকিকতের দিকে চূড়ান্ত যাত্রা। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা এখানেই পূর্ণতা পেল।